Hello everyone, good morning সকলকে। আমি সুস্মিতা অ্যান্ড welcome back to my channel.
আশা করছি তোমরা সকলে
ভালো আছো, সুস্থ আছো। আর আমি কিন্তু খুব একটা ভালো নেই, এই কয়দিন ধরে এত গরম পড়ছে তার জন্য কিন্তু একটু খারাপ আছি। আর এখন সময় হচ্ছে সকাল সাড়ে ছটা, আর আজকে বারটা হচ্ছে বুধবার। আজকে ঘুম থেকে উঠেছিলাম ছটার সময়, তো একটু ফ্রেশ হয়ে নিয়ে সাড়ে ছটা থেকে লেগে পড়েছি সংসারের যাবতীয় বাসি কাজকর্মে। তো রোজকার সংসারে কাজকর্ম কিন্তু রোজই সারতে হয়। একবেলা যদি তুমি না খেয়ে থাকো তাহলে কিন্তু তুমি থাকতে পারবে, কিন্তু সংসারের কাজকর্ম ফেলে রাখলে সেটা কিন্তু একদমই চলবে না। তো যাই হোক, সকাল সকাল কিন্তু ঘুম থেকে উঠে বাসি বিছনাটা আগে তুলে নিলাম, তারপর বাইরের কাজকর্মগুলো সেরে নেব। তো বিছনা টিছনা গুছিয়ে ঘরটার ঝাড় দিয়ে বাইরের দিকে চলে আসলাম। তো টেবিলটা এখানে একটু অগোছালো হয়েছিল, তো সেগুলোই পরিষ্কার করে নেব। তো এদিকে আমি মুখের মধ্যে ব্রাশ নিয়ে কিন্তু কাজকর্ম করছি। তো ব্রাশ করার এখন আমার সময় নেই, বাইরে যা কাজকর্ম পড়ে আছে তো ব্রাশ করতে করতেই আমি কাজগুলো সেরে নিচ্ছি। আর এইদিকে ফ্রিজের উপরটা একটু নোংরা হয়ে আছে, তো সেগুলোই পরিষ্কার করে নেব। আর এই ফুলদানিটা খুব ধুলো হয়ে আছে, তো ভাবছি এটা স্নান করার আগে এটা একটু ধুয়ে দেব। আর জানো, দুই দিন পর পরই কিন্তু পরিষ্কার করা হয়, তাও কেন জানি না দুই দিন পর পরই দেখি একটু ধুলো ধুলো হয়ে আছে। কিন্তু আমাদের বাড়িটা কিন্তু রাস্তার পাশেও না, একটু ভিতর দিকে, তাও যেন ধুলো কোথা থেকে আসে এটাই বুঝতে পারি না। তারপর একটু গ্যাসটা মুছে নিচ্ছি। তো আগের দিন রাতে গ্যাসটা মুছে রেখেছিলাম, তো একটু জলের ছাপ ছাপ পড়ে আছে, তো সেইগুলোই মুছে নিচ্ছি। তো রাতে খাওয়া দাওয়ার পর কয়েকটা বাসন হয় সেটা মেজে রাখি, আর গ্যাসটাও পরিষ্কার করে রাখি। তো বেশি বাসন হয় না, তো তার জন্য একবারে মেজে রাখি। তো রোজ দিন এটা করা হয় না, প্রায় মাঝে মাঝে করা হয়। আর যেদিন বাসন মেজে রাখি বা সব কিছু করে রাখি, আর পরের দিন কিন্তু কষ্টটা একটু কম হয়। তোমরা কারা কারা আমার মতো এরকম করো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো কয়েকটা থালা বাসন উলট পালট হয়ে আছে, তাই সেইগুলো একটু গুছিয়ে নিচ্ছি। তারপর দেখো এদিকে আমি ঘর মুছতে চলে আসলাম। তো ভিতরের ঘরটা আগেই মুছেছিলাম, তারপর এদিকে বাইরের ঘরটাও মুছে নিচ্ছি।
আমার ঘরটা মোছা হয়ে গেলে তোমাদের সঙ্গে নতুন আরেকটি জিনিস আমি শেয়ার করতে চলেছি। আজকে মেনলি ভিডিওটা বানানো একটা দিদিভাইয়ের রিকোয়েস্টে। সেই দিদিভাইটা আমাকে অনেক করে রিকোয়েস্ট করেছিল একটা ভিডিও বানানোর জন্য। তো একটা দিদিভাই আমার থেকে কিছু জানতে চেয়েছিল, তো সেইগুলো আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদের সঙ্গে দেখাবো। তো রোজ দিন তো সংসারের কাজকর্ম সেগুলোই দেখাই, তো আজকে একটু অন্যরকম তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। সেই দিদিভাইটা আমার থেকে জানতে চেয়েছিল আমি skin care কীভাবে করি আর কী কী প্রোডাক্ট ইউজ করি। আমি দিদিভাইটাকে এটাই বলবো, আমি কিন্তু সেরকম দামি প্রোডাক্ট একদমই ব্যবহার করি না। তো ঘরোয়া উপায়ে আমি যেটুকু skin care করি সেটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো আমার হাতে তোমরা যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে স্কিন টোনার। তো এটা হচ্ছে আয়ুরের স্কিন টোনার। তো এই টোনারটা দিয়ে আমি দুই তিন দিন পর পর মুখের নোংরাগুলো পরিষ্কার করি। তো এই টোনারটা তোমরা যে কোনো কসমেটিক্সের দোকানে গিয়ে এই টোনারটা তোমরা পেয়ে যাবে। আর তোমরা এখানে টিস্যু বা তুলো দিয়েও কিন্তু এই টোনার দিয়ে মুখের নোংরাগুলো পরিষ্কার করতে পারো। তো আমি এখানে একটু তুলো নিয়ে নিয়েছি। তো এই টোনারের দামটা কিন্তু খুব বেশি নয়, আর এর গন্ধটা কিন্তু খুব সুন্দর। তো এখানে আমি তুলো নিয়ে নিয়েছি, তুলোর সাহায্যে কিন্তু স্কিনটা আমি পরিষ্কার করে নেব। এই গরমের দিনে কিন্তু একটু কাজবাজ করতে করতেই কিন্তু গা একদম ঘেমে যায় আর গা দিয়ে কিন্তু প্রচুর নোংরা ওঠে। তো তোমরা এইভাবে যদি তুলো দিয়ে এই টোনারটা ব্যবহার করো তাহলে কিন্তু স্কিনটা কিন্তু অনেক পরিষ্কার হয়ে যাবে। তো এই টোনারটা আমি সপ্তাহে দুই থেকে তিন দিন এটা আমি ব্যবহার করি। এই টোনারটা কিন্তু তোমরা সব রকম স্কিনেই এটা ব্যবহার করতে পারো, এটা কিন্তু কোনো স্কিনের জন্য কোনো ক্ষতি হবে না। এই টোনারটা তোমরা শুধু মুখে নয়, এটা হাতে, পায়ে, গলা বা পিঠেও তোমরা এটা ব্যবহার করতে পারো। আবার এই টোনারটা কিন্তু মেকআপ রিমুভ করতেও কিন্তু অনেক কাজে দেয়। তো এই টোনারটা আমি যাদের যাদেরকে সাজেস্ট করেছি তাদের কিন্তু স্কিনের কোনো ক্ষতি হয়নি। আর এটা কিন্তু আমিও ব্যবহার করি, আমারও কিন্তু কোনো র্যাশ বা কিছু এখনও পর্যন্ত কিন্তু কিছুই দেখতে পাইনি। তো দেখতে পাচ্ছ এখানে আমি মুখটা পুরো ক্লিন করে নিয়েছি। তো ফেস, তারপরে গলা, হাত একটু ক্লিন করে নিয়েছি। তো এখানে আমি একটা ঘরোয়া উপায়ে একটা ফেস প্যাক বানাবো। সেই ফেস প্যাকটাই মাখার আগে আমার টোনার দিয়ে মুখের নোংরাগুলো পরিষ্কার করে নিতে হবে। তো চলো কীভাবে আমি ফেস প্যাকটা বানিয়েছি সেটাই তোমরা দেখো। তো ফ্রিজে ছিল একটু টক দই, আর আমার এই ফেস প্যাক বানাতে কিন্তু প্রথমে আমার টক দই লাগবেই। তো খুব বেশি টক দই লাগবে না, আমার এখানে লাগবে এক চামচ, আর এক চামচ মতোই কিন্তু আমার টক দইটা ছিল। আর লাগবে হলুদ। তো এই হলুদটা কিন্তু রেগুলার রান্না করা যে হলুদটা, সেই হলুদ গুঁড়োটাই আমি হাফ চামচ মতো দিয়ে দেব। হলুদ গুঁড়োটা কিন্তু স্কিনের পক্ষে অনেক উপকার। হলুদ গুঁড়োটা দেওয়ার কারণে স্কিনের র্যাশ বা কোনো গোটা কোনো ক্ষতি কিন্তু হয় না। আর নিয়েছি এখানে এক চামচ মতো অ্যালোভেরা জেল। তোমরা চাইলে এখানে যে অ্যালোভেরা জেল বাজারে কিনতে পাওয়া যায় সেই অ্যালোভেরা জেলও কিন্তু এক চামচ দিয়ে দিতে পারো। তোমরা চাইলে এখানে এক চামচ মতো গোলাপ জলও ব্যবহার করতে পারো। তো আমার কাছে গোলাপ জলটা ছিল না, তার জন্য আর দেখাইনি। তো টক দইয়ের সঙ্গে হলুদ গুঁড়োটা ভালো করে ফেটিয়ে নিয়েছি, তারপর স্কিনে অ্যাপ্লাই করব।
এই ফেস প্যাকটা ব্যবহার করার আগে তোমরা এখানে টোনার দিয়ে মুখটা ক্লিন করে নিতে পারো বা ফেস ওয়াশ দিয়েও মুখটা ক্লিন করে নিতে পারো। এই ফেস প্যাকটা কিন্তু স্কিনের পক্ষে অনেক উপকার। এই ফেস প্যাকটা আমি অনেক দিন ধরেই লাগাই। এই ফেস প্যাকটা লাগানোর পরে আমার কিন্তু অনেক উপকার পেয়েছি, তার জন্য আমি তোমাদের সঙ্গে এটা শেয়ার করছি। এই ফেস প্যাকটা লাগালে কিন্তু মুখের কালো কালো দাগগুলোও চলে যায়, চোখের নিচে যে কালো দাগ হয়ে থাকে সেটাও কিন্তু একদম চলে যায়। যাদের মুখে ব্ল্যাক হেডস আছে সেগুলোও কিন্তু চলে যায়। যারা রোদে রোদে বেরিয়ে কাজ করে তাদের কিন্তু এটা লাগালে অনেক উপকার পাবে। তো আমার সারা মুখে এখানে ফেস প্যাকটা আমি লাগিয়ে নিয়েছি। তোমরা যখন এই ফেস প্যাকটা লাগাবে ঘাড়ের গোড়া দিয়ে গলা বা হাতেও তোমরা এই ফেস প্যাকটা লাগিয়ে নেবে, দেখবে স্কিনটা কিন্তু অনেকটা উজ্জ্বল লাগবে। এই ফেস প্যাকটা তোমরা বেশিক্ষণ মুখে রাখার দরকার নেই, এটা অন্তত পাঁচ মিনিট মুখে লাগিয়ে রাখতেই হবে। পাঁচ মিনিট আগে ধুয়ে ফেললে কিন্তু মুখটা খুব একটা পরিষ্কার হবে না, পাঁচ মিনিট পরে তোমরা মুখটা ধুয়ে ফেলবে। তো আমি মুখে পাঁচ মিনিট রেখেছিলাম, তারপরে মুখটা ধুয়ে চলে এসেছি। তো দেখো কতটা আমার মুখটা একটু গ্লো করছে। তো তোমরাই দেখো স্কিনটা কেমন হয়েছে ফেস প্যাকটা লাগানোর পরে। তো আমি তোমাদেরকে এটাই বলবো, ঘরোয়া উপায়ে যদি এই ফেস প্যাকটা তোমরা লাগাও এটা কিন্তু স্কিনের কোনো ক্ষতি হয় না, বরং এটা স্কিনের পক্ষে অনেক উপকার হয়। এই ফেস প্যাকটা কিন্তু তোমরা স্নান করার আগেই লাগাবে, স্নান করার পরে লাগালে কিন্তু জামা কাপড় একটু হলুদ হলুদ হয়ে যেতে পারে। তো স্নান করার আগে ফেস প্যাকটা লাগিয়েছিলাম, তারপর স্নান করে চলে আসলাম। তো চুলে একটু ফেস প্যাকটা লেগে গেছিলো, তার জন্য একবারে চুলটাকে আমি শ্যাম্পু করে নিয়েছি। তো আমাকে সেই দিদিভাইটাই আর একটা কোশ্চেন করেছিল যে হেয়ার ড্রায়ার ছাড়া কিভাবে আমি খুব সহজেই চুলটা শুকিয়ে নিতে পারি। হেয়ার ড্রায়ার দিয়ে চুল শুকালে কিন্তু চুলটা তাড়াতাড়ি শুকিয়ে যাবে ঠিকই, কিন্তু হেয়ার ফল হবে অনেক আর চুলটাও কিন্তু অনেক ক্ষতি হবে। তার জন্য আমি হেয়ার ড্রায়ার পুরোপুরি অ্যাভয়েড করি। তো আমি কিভাবে চুলটা শোকাই পাঁচ মিনিটের মধ্যে, তো সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। এটাও বলতে পারো একটা ঘরোয়াই উপায়। তো আমি এটাই বলবো তোমাদেরকে যে তোমাদের বাড়িতে যদি এরকম কটনের কোনো টি শার্ট বা কটনের কোনো গামছা থাকে তো সেইটা দিয়ে তোমরা চুলটা মুছে নিতে পারো। তো কটনের জিনিসে কিন্তু চুলের জলটা কিন্তু তাড়াতাড়ি শুকিয়ে যায়। তো অনেকে ভাবে তোয়ালে বা টাওয়াল দিয়ে ভেজা চুল বেঁধে রাখলে হয়তো তাড়াতাড়ি চুলটা শুকিয়ে যাবে, কিন্তু না, তোয়ালে দিয়ে কিন্তু চুলটা কিন্তু খুব তাড়াতাড়ি জল শুকায় না। টাওয়াল দিয়ে কিন্তু বেশিক্ষণ চুলটা বেঁধে রাখাও যায় না, আবার খুব তাড়াতাড়িও কিন্তু জলটা শুকায় না। তো এইভাবে একটা কটনের টি শার্ট দিয়ে তোমরা যদি চুলটা এইভাবে একটা ক্লিপের সাহায্যে বেঁধে রাখো, এটা কিন্তু তোমরা পাঁচ দশ মিনিট কিন্তু হামেশাই রাখতে পারো। ঘরের খুঁটিনাটি কাজও কিন্তু তোমরা করতে পারো। হ্যাঁ, চুলটা এইভাবে বেঁধে রেখেও তোমরা ঘরের কয়েকটা কাজও করতে পারো, এটা কিন্তু কোনো রকমের অসুবিধা হয় না, মনেই হবে না যে মাথার উপর একটা বোঝা চাপিয়ে রেখেছি, এটাও কিন্তু মনে হবে না। আশা করছি এই টিপসটা তোমাদের হয়তো কাজে লাগবে, তোমরা এইভাবে একবার করে দেখো। আমি সত্যি কথা বলছি বা মিথ্যা কথা বলছি সেটা তোমরা নিজেরাই বুঝতে পারবে। যখন আমার কোনো কাজ থাকে না তখন আমি চুলটা আমি বেঁধে রাখি না, একেবারে ডাইরেক্ট মুছে নিয়ে ফ্যানের তলায় বসে পড়ি, চুলটা ওইভাবেই শুকিয়ে যায়। যখন অনেক কাজ পড়ে থাকে তখনই আমি এটা করি। যাদের সংসারে অনেক কাজকর্ম করতে হয়, চুল ভেজা রেখে কাজকর্ম করতে পারো না, তাদের জন্য এই টিপসটা অনেক কাজে লাগবে। এর সঙ্গে সঙ্গেই তোমাদের আর একটা আমি জিনিস দেখাচ্ছি, আমি স্কিনে কি ব্যবহার করি। তো আমি এখানে স্কিনে ব্যবহার করি একটা নিভিয়া সফট ক্রিম। তো এই ক্রিমটা আমি বারো মাস ব্যবহার করি, শীতেও ব্যবহার করি, আবার গরমেও ব্যবহার করি। তো এই ক্রিমটা কিন্তু আমার কোনো রকম কোনো ক্ষতিই হয় না স্কিনের। তোমাদেরকে আমি প্রথমেই বলেছিলাম আমি একদম দামি প্রোডাক্ট একদমই ব্যবহার করি না। আর মেকআপের জিনিস বলতে খুব একটা মেকআপ করি না, আর খুব একটা মেকআপ আমার পছন্দও হয় না। আমি ন্যাচারাল থাকতে খুব বেশি পছন্দ করি। তো মেকআপের মধ্যে একটা ফাউন্ডেশন লাগাই, একটা ফেস পাউডার লাগাই, তো সেটা হচ্ছে ফিটমি কোম্পানি, সেটাই লাগাই, আর কিচ্ছু লাগাই না। তোমরা হয়তো ভাবতে পারো যে মেকআপের কোনো জিনিসই কি ব্যবহার করি না, সত্যি বলতে না, আমি ন্যাচারাল থাকতে একদমই বেশি পছন্দ করি। আর ঘরোয়া উপায়ে কয়েকটা জিনিস আমি ব্যবহার করি, তো সেইগুলোর জন্যই আমি খুব একটা মেকআপের জিনিস বা কোনো দামি প্রোডাক্ট একদমই ব্যবহার করি না। তো এই ক্রিমটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে লোটাসের সানস্ক্রিন। তো রোদের হাতের থেকে বাঁচার জন্য আমি এই ক্রিমটা ব্যবহার করি। তো এই ক্রিমটা আমি সবসময় ব্যবহার করি। তো যখন আমি বাইরে বেরোই দিনের বেলা, তো এই ক্রিমটা লাগিয়ে যাই, এটা কিন্তু আমাকে অনেকটা প্রোটেক্ট করে। তো যে কোনো কোম্পানির সানস্ক্রিন হোক না কেন, এই রোদের হাত থেকে কিন্তু স্কিনটাকে অনেক প্রোটেক্ট করে। তো এই লোটাসের সানস্ক্রিনটা আমি একবার ব্যবহার করেছিলাম, তারপরে আমার মুখে শ্যুট করে গেছে, তারপর থেকেই আমি এই ক্রিমটাই ব্যবহার করি। তো প্রথমবার একটা দিদিভাই আমাকে এরকম ভিডিও করার কথা বলেছিল, তো তার কমেন্ট পড়ে আমার খুব ভালো লেগেছিলো। তো ভাবছিলাম যে কতক্ষণ এই ভিডিওটা বানাবো। তো তোমাদের যদি কিছু জানার ইচ্ছা থাকে বা কিছু কোনো সম্পর্কে নিয়ে যদি ভিডিও বানাতে তোমরা রিকোয়েস্ট করো, আমি অবশ্যই কিন্তু যেটা জানি তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। তো সংসারের রোজ দিনের কাজকর্ম তো তোমাদের সঙ্গে শেয়ার করি, তো একটু কিন্তু অন্যরকমের ভিডিও বানাতে ইচ্ছা করে। তো তোমরা কমেন্টে জানিও কীরকম ভিডিও তোমরা দেখতে চাও, তো আমি সেটাই তোমাদের সঙ্গে দেওয়ার চেষ্টা করব। তো বুঝতে পারি না কীরকম ভিডিও বানালে তোমাদের ভালো লাগবে, তোমরা যদি কমেন্টে জানাও তাহলে আমি সেরকম ভিডিও বানাবো আর তোমাদেরও কিন্তু অনেক ভালো লাগবে। তো চুলটা এতক্ষণ বাঁধাই ছিল, সাত আট মিনিট মতো চুলটা বেঁধে রেখেছিলাম, তো এখন খুলে ফেলেছি। তো দেখো চুলের থেকে জলটাও সব শুকিয়ে গেছে আর চুলটাও কিন্তু অনেক শুকিয়ে গেছে। তো আমি ঘরের কয়েকটা কাজও করে নিয়েছি, চুলটা কিন্তু অনেক শুকিয়ে গেছে। চুল শুকানো নিয়ে এই সমস্যাটা কিন্তু সব মেয়েদেরই হয়, আর এই সমস্যাটা কিন্তু আমারও কিন্তু খুব একটা কম হয় না। আমি কিন্তু ঘরের কাজবাজ করলে চুল ছেড়ে একদম করতে পারি না, চুল ছেড়ে রাখলে যেন গরমটা একটু বেশিই লাগে। এর জন্য এই প্রসেসে আমি চুলটা শুকিয়ে নিই, তো আমি ঘরের কাজকর্ম করে ফেলতে পারি, চুলটা পুরোপুরিও শুকিয়ে যায়, তো খুব ভালো লাগে। খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়েছিলাম, তারপর বিকেলের দিকে মাঠে বেরিয়ে গেছি হাওয়া খেতে। তো আমাদের বাড়ির পাশে একটা দিদির সঙ্গে বেরিয়ে গেছি মাঠে। তো মাঠে কিন্তু খুব হাওয়া দিচ্ছিল, তো মাঠটা কিন্তু ঠান্ডাও ছিল। তো বিকাল করে মাঠে হাঁটতে কিন্তু খুব ভালো লাগে। তো আজকে বেশি লোকজন নেই, অন্য দিন কিন্তু অনেক লোকজন থাকে, সবাই বসে গল্প করে, খুব ভালো লাগে। তো কারা কারা বিকালে এরকম মাঠের দিকে হাঁটতে যাও বা ঘুরতে যাও অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর কেমন ভিডিও তোমরা চাও অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আমি সেরকম ভিডিও তোমাদের সঙ্গে দেওয়ার চেষ্টা করব। তো আমি ভিডিওটা এখানেই শেষ করছি, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওর সঙ্গে। বাই।